অনুষ্ঠান কবে হয়? রাধাকৃষ্ণ রয়েছে মাঝে, চুরি করার দৃশ্য এখানে। এখানে হিরণ্যকশিপু বধ, আর এইখানে রয়েছে পঞ্চতত্ত্ব। দিয়েছে ডাল, এটা একটা সবজি। এখানে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। জয় রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রাম নারায়ণ হরে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি এমন একটি মন্দির, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না এই মন্দিরটি কোথায় আছে। এই মন্দিরটি মছলন্দপুরের বাবাজি মন্দির নামে বিখ্যাত। এখানে পূজিত হন রাধাকৃষ্ণ, এখানে পূজিত হন জগন্নাথ দেব, আর এখানের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারীজি। তো এমন একটি মন্দিরে আমি আপনাদের নিয়ে এসেছি। এই মন্দিরে কি করে আসবেন, মন্দিরে কখন পুজো হয়, আর মন্দিরের মেইন অনুষ্ঠান কবে হয়, মানে কোন দিনে হয়, আর এখানে সেই দিনে কেমন ভিড় থাকে, সেই পুরোটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলুন তাহলে আগে দেখি কি করে আপনারা এই মন্দিরে আসবেন। মানে আপনারা যদি কলকাতা বা যে কোনো জায়গা থেকে আসেন, শিয়ালদা বনগাঁ লোকাল বা শিয়ালদা গোবরডাঙ্গা লোকাল বা শিয়ালদা ঠাকুরনগর লোকালে চলে আসবেন মছলন্দপুরে। আমি কিন্তু মছলন্দপুরে নেমে গেছি। ট্রেন আপনাদের নামাবে দু নম্বর প্ল্যাটফর্মে। দু নম্বর প্ল্যাটফর্মে এই ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে ডান দিকে দেখতে পাচ্ছেন, ডান দিক থেকে ঢুকে যাব, ওখানেই পেয়ে যাব অটো স্ট্যান্ড। এই দেখুন এইখানটায় অনেক অটো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক অটো রয়েছে। এই অটো করেই আমরা যাব সেই মন্দিরে। কত করে গো ভাড়া ওখানে মন্দিরে? ওখানে পনেরো টাকা করে। কত সময় লাগবে? কুড়ি মিনিটের মতো। তো শুনলেন আপনারা, এখান থেকে অটোতে মোটামুটি পনেরো টাকা করে লাগবে, আর যেতে কুড়ি মিনিট টাইম লাগবে। চলুন এবার আস্তে আস্তে আমরা চলে যাই মন্দিরে ওখানে। এই দেখুন চণ্ডীপুর বাজারের জাস্ট পরেই দেখতে পাচ্ছেন মন্দিরের মেইন গেটটা, এখানটায় নামবো, জাস্ট বাজারের পরেই নামতে হবে। এটা হচ্ছে মছলন্দপুর, আমরা যেদিক থেকে আসলাম। আর এটা রোডটা হচ্ছে তেঁতুলিয়া রোড, আর এইদিকে তেঁতুলিয়া চলে গেছে। আর মেইন মন্দিরটা এটা, প্রধান গেট রয়েছে, উপরে লেখা রয়েছে শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মন্দির, যেটা বাবাজি মন্দির নামেও বিখ্যাত। আজকে এখানে দেখি অনুষ্ঠান হচ্ছে, আর এইদিকে অটো দাঁড়িয়ে রয়েছে, এই অটো করেই আপনারা আপনারা যেতে পারবেন। এই দেখুন মেইন গেটের এখানটায় এই দেয়ালে রয়েছে শ্রীকৃষ্ণের সেই জন্ম, মানে পুরো ছোট সময় থেকে আর বড় অবধি, মানে কৈশোরের অবধি পুরো দৃশ্যটাই এখানে চিত্রিত রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সেই মাখন খাওয়ানো, এইখানে গিরি গোবর্ধন পর্বত এক আঙুলে উঠিয়েছিলেন, রয়েছে সেই মাখন চুরি করা, মেইন মাখন চুরি করেছে এবং সেই চুরি করার দৃশ্য এখানে রয়েছে, মানে এই দেয়ালটায়। আর ওই দেয়ালটায় রয়েছে রয়েছে সেই অসুর বধ। দেখুন এইখানটায় রয়েছে সেই বকাসুরের সেই দৃশ্য, এখানটায় রয়েছে এখানে হিরণ্যকশিপু বধ, আর এইখানে রয়েছে পঞ্চতত্ত্ব। এইখানে রয়েছে সেই পঞ্চনাগের, পঞ্চনাগের উপর যখন নৃত্য করেছিল সেই নৃত্যের দৃশ্য এখানটায় রয়েছে। আর এইখানটায় মেইন মন্দিরের প্রধান দরজা, এটা মন্দিরে ঢোকার।
হরি হরি বল। আজকে চব্বিশে জ্যৈষ্ঠ, তো এই দিনই এখানে মহোৎসব পালন করা হয়। আর এই যে যেটা রয়েছে এটা নাট মন্দির। নাট মন্দিরের জাস্ট সামনেই রয়েছে মেইন মন্দির। এখানে কিন্তু রাধাকৃষ্ণ পূজিত হন। মেইন মন্দিরে পূজিত হন রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ রয়েছে মাঝে, আর দু সাইডে রয়েছে গৌর আর নিতাই। আর এখানে সামনে রয়েছে যিনি প্রতিষ্ঠা করেছিল এই মন্দির, শ্রী শ্রী অচ্যুতানন্দ মহারাজ। উনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিল। তার একটি প্রস্তর মূর্তি ওখানে রয়েছেন। আর বাদিকে রয়েছে প্রভু শ্রীকৃষ্ণকে এখানে শয়নের জন্য বিছানা রয়েছে। আর সামনেটা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে মন্দিরটা, বেশ সুন্দর লাগছে। এই চারিদিকে অনেক ভক্তদের বসার জায়গা রয়েছে। মন্দিরের মাঝখানে মন্দির রয়েছে, তার চারিদিকে দেখুন অনেকটা খুব সুন্দর বসার জায়গা রয়েছে। আর ভক্তরা এখানে অনেক কিছু দিয়েও গেছে আজকে। আর এই দিকটায় রান্নার ঘর, আপনাদের রান্নাঘরটা আমি দেখাবো, মানে কতটা বড় রান্নাঘর, এখানে খুব ভালো মতো রান্নাও হচ্ছে। আপনারা দেখলেন মন্দিরের এই চারিদিকটায় খুব সুন্দর, এখানে অনেক ভক্তরা কিন্তু এই অনুষ্ঠানের সময় বসতে পারবেন। আর এই মন্দিরের পাশেই এইখানটায় রয়েছে প্রভুর রন্ধনশালা। এখানে জগন্নাথ দেব আর এই মেইন মন্দিরের খাবার তৈরি করা হয়। আর আজকে যেহেতু মহোৎসব, তো এইখানটায় দেখুন এখানে যে উনুনগুলো রয়েছে, উনুনগুলোতে রান্না হচ্ছে। এখানে কতদিন ধরে রান্না হচ্ছে?
বিগত বৃহস্পতিবার থেকে চলছে।
আজকে
বৃহস্পতি, শুক্র, শনি, রবি তিন বেলা। সকালবেলায় চিড়ে গুড়, দুপুরবেলায় অন্ন সেবা, রাত্রে অন্ন সেবা, তিন রকম ডাল, আলু, ঘ্যাট পদার্থ, তিন রকম পদার্থ থাকছে। একদিন পায়েস থাকছে। শুক্রবারে, শনিবারে একাদশী ছিল, ডালিয়া ছিল, আম ছিল, দুধ ছিল। এইগুলো সেবার ভক্তদের জন্য আমরা ব্যবস্থা করেছি। এই পর্যন্ত পাঁচ কুইন্টাল প্লাস হয়ে গিয়েছে, তা চা ছয় সাত হাজার এখনও চলছে।
মোটামুটি রান্না মানে কত ভক্ত এখানে সমাগম হয়? মোটামুটি ছ হাজারের মতো সমাগম হয়।
এখনও আশা করি বাবাজির আশীর্বাদে আমাদের প্রসাদ কখনো কম পড়বে না, বাবাজির আশীর্বাদে সব কিছু চলবে। এটা আজকেই মহোৎসব, আজকেই লাস্ট। হ্যাঁ, এটা শুরু হয়েছে সতেরোই জ্যৈষ্ঠ থেকে।
ছশো
প্রথমে হ্যাঁ প্রথমে একদিনকে লীলা কীর্তন ছিল, একদিন বাউল গান ছিল, এইভাবে একদিনকে ভগবত পাঠ ছিল। এইভাবে আমাদের অনুষ্ঠান করতে করতে আজকে আমাদের মহোৎসব সম্পূর্ণ হতে চলেছে। আর কিছুক্ষণ বাকি আছে মহোৎসবের, ব্যাস।
এরা এসে
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে অবশ্যই বড় ওই যে রথ রয়েছে, ওখানে দেখুন রথ রয়েছে, প্লাস জগন্নাথের মন্দিরও রয়েছে, সব কিছুই রয়েছে আমাদের।
হ্যাঁ,
জগন্নাথের স্নান যাত্রা হবে, রথযাত্রা হবে, ওদেরকেও প্রসাদের ব্যবস্থা করা হবে ভক্তদের জন্য, অফুরন্ত প্রসাদ, কোনো অসুবিধা নেই।
মানে কোনো কখনো ভক্তরা কোনো না
না, এখান থেকে না খেয়ে কোনো ভক্ত এখান থেকে যায় না, না, সব বাবা, জয় বাবা, জয় বাবা।
ভক্ত যাবে না। thank you. দেখুন এই যে যে কাঠ রয়েছে, ভুট দেওয়া কাঠ, এই কাঠ দিয়ে কিন্তু রান্না হচ্ছে প্রসাদ। আপনাদের আমি দেখালাম যে এখানে কত লোকের রান্না হয় আর রান্নাঘরটা কেমন। আজকে এনাদের এই উৎসবটা চব্বিশে জ্যৈষ্ঠ আজকেই শেষ, আবার দু হাজার ছাব্বিশে আবার শুরু হবে। আমরা প্রসাদ নিতে বসে পড়েছি, সবার লাস্টেই বসেছি। তো প্রসাদ নেওয়ার জন্য বসে পড়েছি, ভোগের প্রসাদ থালা তো দিয়ে গেল। তোমার এক্সপিরিয়েন্স কেমন?
দারুণ দারুণ, খুব ভালো লাগলো এখানে এসে, মানে মনটা যেন শান্তি হয়ে গেল। প্রথমবার এসেছি কিন্তু মনে হচ্ছে না যে প্রথমবার এসেছি, এতটা সুন্দর, এতটা ভালো লাগে, এতটা ভালো লেগেছে।
এখানে সবাই পুরো নিজেদের মতো, মানে আপনারা আসলে এখানে মনে হবে না যে বাইরের কোথাও এসছেন, মানে একদম খুব ভালো, আর এদের ব্যবহার খুবই ভালো। বেশ গরম গরম ভাই, বিশাল গরম। দিয়েছে ডাল, এটা একটা সবজি, ডাল আর ভাত। এটা কিন্তু দিয়েছে মিষ্টান্ন। এটাই এখানের এই মহাপ্রসাদ। প্রসাদ খাওয়ার পরে আপনাদের দেখাবো এই চারিপাশটা ঘুরে। চলুন তাহলে আগে প্রসাদটা গ্রহণ করি। এখানে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, আর এটা হচ্ছে অচ্যুতানন্দ ব্রহ্মচারীর মন্দির। তো ফার্স্টে আমি এই মন্দিরে প্রবেশ করছি। এখানে দেখুন ওনার প্রস্তর মূর্তি রয়েছে, আর এই মন্দিরের চারিদিকেও ঘোরা যায়। আর এই পাশটা রয়েছে জগন্নাথ দেবের মন্দির। এই মন্দিরের ভিতর থেকে ওদিকে যাওয়া যায়। আবার সামনে থেকে খুব সুন্দর গেট রয়েছে একটা।
এখন ভোগ প্রসাদ শেষ হয়ে গেছে। মেইন এটা নাট মন্দির, নাট মন্দিরের ভিতরটা আপনাদের এখন দেখাচ্ছি আমি। এই নাট মন্দিরের মাঝে যে জায়গাটা দেখছেন, এখানটায় কিন্তু অনুষ্ঠান হয়, মেইন অনুষ্ঠান এখানেই হয়, নাম কীর্তন সব এখানেই হয়। আবার এখানেই কিন্তু খাবারের ব্যবস্থা রয়েছে। আর আপনাদের দেখাচ্ছি নাট মন্দিরের চারিদিকটা। আর এখানে রয়েছে বড় একটি ঝাড়বাতি, লেখা রয়েছে জয় রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রামনারায়ণ হরে। আবার এখানে জয় রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রামনারায়ণ হরে, মানে পুরো এই চারিদিকের দেয়ালে লেখা রয়েছে। আপনাদের তো আমি দেখালাম এই মছলন্দপুরের বাবাজি মন্দির। এখানটায় কিভাবে আসবেন আপনারা, এখানটায় কখন অনুষ্ঠান হয়, আর এখানে ভোগের ব্যবস্থা রয়েছে। আর মেইনলি চব্বিশ তারিখ, জ্যৈষ্ঠ মাসের চব্বিশ তারিখে এখানে খুব বড় উৎসব হয়। আজকে আমি এসে জানতে পারলাম, আর মানে ভাগ্যক্রমে আজকেই সেই উৎসব ছিল। আপনাদের সাথে আমি সেই পুরো দৃশ্যটাই শেয়ার করলাম আজকে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ইনফরমেটিভ লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।